সারা বাংলাদেশের মসজিদে মসজিদে তার জন্য এইভাবে বাংলাদেশের মানুষ দোয়া করছে, ঘরে বসে মায়েরা বোনেরা দোয়া করছে। এর কারণটা কি? এর কারণটা তিনি সবসময় আপোষহীন ছিলেন, তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলেছেন, আমাদেরকে কথা বলা শিখিয়েছেন। আমরা তাকে নিয়ে গর্ব করি। আমি দৃঢ় বিশ্বাস রাখি এবং আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ রব্বুল আলামিন জনতাকে দীর্ঘায়ু দান করেন এবং তিনি তার জীবদ্দশায় গণহত্যার বিচার এবং ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার ফাঁসি দেখে যেতে পারেন, এইটা আমার প্রত্যাশা। আজকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে তাদের দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। আমি যতটুকু জেনেছি তার অবস্থা অপরিবর্তিত এবং আমি আশা রাখতে চাই তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। তার সাথে আমার দ্বিতীয়বার দেখা হয়েছিল, সশস্ত্র বাহিনী দিবসে তিনি এসেছিলেন, কাছ থেকে আমি তাকে দেখে সালাম দিয়েছিলাম। আমি এই বিষয়গুলো নিয়ে গর্ববোধ করি যে এরকম একজন মানুষের সামনাসামনি আমাদের দেখা হয়েছে, আমরা সালাম বিনিময় করতে পেরেছি, শুভেচ্ছা বিনিময় করতে পেরেছি। আমরা তার জন্য দোয়া করি। এই মুহূর্তে আমাদের সবাইকে দোয়া করতে হবে, এর বাইরে আমরা তো কিছু করতে পারবো না। তবে তার উন্নত চিকিৎসার জন্য আমরা দেখেছি যে চীনের পক্ষ থেকে, আমেরিকার পক্ষ থেকে, অন্যান্য দেশের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নেওয়া হচ্ছে। আমি আশাবাদী, আমি স্বপ্ন দেখি যে তিনি সুস্থ হয়ে দেশের মানুষের মাঝে ফিরে আসবেন এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে জাতির গার্ডিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে তিনি ভূমিকা রাখবেন।